নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো খুব সকালে চলে আসছি আজ জলখাবার নিয়ে। আজ ভিডিওটি একেবারেই ছোট, শুধু জলখাবারের আয়োজনটাই দেখাবো, কারণ হাতে একেবারেই সময় নেই। তো সকালের খাবারটা দিয়ে একটু বাগ্নে অসুস্থ, ওকে দেখতে যেতে হবে, যার কারণে কিন্তু এটার সাথে আর কিছু দিলাম না। দিতে গেলেই এডিট করতে একটু সময়ের দরকার, আর ওই সময়টা আমার হাতে নেই। তো যে জন্যই শুধু জলখাবারটাই দিলাম। তো খুব তাড়াহুড়া করে কিন্তু ভিডিওটি এডিট করেছি আজকে সকালবেলা। কিন্তু এই যে এই জলখাবারটা একেবারে রেকর্ড করে কিছুক্ষণ বসে এডিট করে তারপর এই যে ছাড়লাম। এখন চলে যাব বারোটার মধ্যেই, কিছু টুকটাক রান্না করে তারপরে ওকে দেখতে যেতে হবে। ওর পায়ে প্রচণ্ড ব্যথা, কেন কী জন্য তাও জানি না। তো ওর জন্যই কিন্তু তাড়াহুড়া করে আমি ভাবলাম যে কিছু একটা দিই, একেবারে তো আর না দিলেও কেমন লাগে, ভালো লাগে না। যেদিন ভিডিও না দিই এদিন একেবারেই ভালো লাগে না। তো সময়ের সাথে ইদানিং খুব একটা ওই দৌড়ে পারছি না, কারণ সময়টা কিভাবে চলে যায় তাও জানি না। আমি আজকে এক সপ্তাহ ধরে কিন্তু অনেক ব্যস্ত, না পারছি ভিডিও ভালোভাবে এডিট করতে, না পারছি রেকর্ড করতে, না পারছি কারো ভিডিও দেখতে। তিনটাই একসাথে আমার সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর ওই যে আত্মীয় স্বজন আসলে যেটা হয়, এটা গত ভিডিওতেও বলেছি। তো বাগ্নি বেড়াতে এসে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তো ওটাও তো একটা চিন্তার বিষয় আমাদের জন্য। ও আমার বাসা থেকে গতকাল ওর ভাইয়ের বাসায় চলে গেছে, ওখানে গিয়ে অসুস্থ হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছে। তো আমার তো উচিত ওকে গিয়ে দেখার, এই জন্য কিন্তু খুব তাড়াহুড়া করে একেবারেই শর্ট একটা ভিডিও দিয়ে আপনাদের সাথে যেন যোগাযোগটা আমার সব সময় থাকে, এই জন্যই কিন্তু চেষ্টা করি সব সময়, হোক সেটা দুই মিনিটের হোক সেটা তিন মিনিটের, যেন আপনাদের থেকে দূরে না থাকি, এই চেষ্টাটাই সব সময় থাকে। তো রুটি বানানোটাও কিন্তু একটা ঝামেলা, সময় দুটোটাই কিন্তু আছে। তো এদিকে সবাই বসেও আছে খাওয়ার জন্য। তো সবটা দেখালাম না, কোনো রকম এক দুইটা রুটি বেলা আর ভাজা এগুলি তো ওদেরকে খাইয়ে তারপরে একটু ডাল ভাত যাই রান্না করতে পারি রান্না করে চলে যাব। তা আস্তে আস্তে হয়তো বিকাল হবে এই আর কি। আমি আজকে অনেক দিন ধরে কিন্তু একটু ব্যস্ততার মধ্যেই আছি।
তো ছেলেকে আগে দেব, তারপর আস্তে আস্তে একজন একজন করে। শুধু তৈরি করাটা যেমন ঝামেলার, বেড়ে দেওয়া কিন্তু আরেকটা ঝামেলা। বেশি মানুষের ঘরে যেটা হয়, একজন একজন করে আলাদা আলাদা করে দিতে হয়, এটা তো আরও বেশি ঝামেলার। কারণ এরকম তো নেই কেউ যে আমি বানিয়েছি আরেকজনে দিয়ে দিবে, তাও না। আর আমার ভালোও লাগে না যে আমার জিনিসগুলি আরেকজনে বেড়ে দেবে, এটাও আমার, আমি তৃপ্তি পাই না। আমার মনে হয় যে আমি দিলেই হয়তো একটু ভালো হতো, যার কারণে কেউ আসেও না, ইচ্ছা থাকলেও কিন্তু আমার জন্য আসতে চায় না। আমার একা হাতে কোটা বাছা সব কিছুই আমার আমার কাছে অনেক তৃপ্তি লাগে। তো ছেলেকে দিলাম, ছেলে আবার কমিয়ে ফেল ফেললো, ও মাংস ঝোল দিয়ে খাবে এজন্য দিয়ে দিল। আর এখানে এই যে আমার রুমে বললাম না যে সবাই এখানেই বসে খাবে, কেউ টেবিলেও যাবে না, অন্য রুমেও যাবে না। আমি এখানেই থাকি, এখানেই ওরা আমার বিছানায় বলেন, নিচে বলেন, এখানে বসেই খাবে। তো এই যে আজ এই পর্যন্তই, আজ আর বেশিটা সময় দিতে পারলাম না ভিডিওতে বা আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।